আপনি কি কিছু প্ল্যান করেছেন? করেননি? আমরা কত কিছু প্ল্যান করে থাকি না, আমি বড় হয়ে ওই কলেজে যাব, আমরা পুজোর সময় ওই মার্কেটে গিয়ে এইরকম এরকম ড্রেস কিনবো, পুজোর সময় ওই রেস্টুরেন্টে এতজন মিলে বেড়াতে যাব, আমার বিয়ের পর ওইখানে হানিমুন করতে যাব, আমার ছেলে যখন হবে ওই স্কুলে ভর্তি করব, আমরা রিটায়ারের পর টাকা আমরা ফিস্ট করে ওইখানে একটা জায়গা কিনে সুন্দর করে আমরা দুজনে থাকবো। আমরা কত কিছু প্ল্যান করে থাকি, তাই না? কিন্তু আমাদের সবথেকে সত্যি ঘটনা যে আমরা মৃত্যু আমাদের একদিন হবে, সেটা নিয়ে আমরা কোনো সময় চিন্তা করি না। ভগবানের ইচ্ছায় সব কিছুই আপনাদের পূরণ হোক, সব কিছু আমারও পূরণ হোক, কিন্তু ভগবান 2.27-এ বলেছে জন্মস্য হি ধ্রুবং মৃত্যু, জন্ম হলে আমাদের মৃত্যুই হবে। তাহলে আমরা 80 বছর, খুব কম মানুষ এখন 80 বছর বাঁচছে, কিন্তু আমরা মৃত্যুর পর আমরা কোথায় যাব আমরা সেই চিন্তা কখনো করি না। আমরা শরীর ছাড়ার পর আমরা তো কোথাও চলে যাব, সেই লেগে শরীরটা নিথর হয়ে পড়ে, তখন আমরা কোথায় যাব সেই চিন্তা তো আমাদের এখন থেকে করতে হবে। আবার ভগবান 8.5-এ বলেছেন যে অন্তিম কালে চ মামেকম শরণমুক্ত কলেবরম, মৃত্যুর সময় যিনি আমার কথা চিন্তা করবে তিনি আমাকেই পাবেন। আমরা যেমন সারাদিন যেটা চিন্তা করি, দেখবেন আমরা ঠিক রাত্রেবেলায় সেই স্বপ্নটাই দেখি, সেই রকম আমরা সারা জীবন যাটা করবো না, মৃত্যুর সময় আমাদের ঠিক সেই চিন্তাটাই আসবে। আমরা যদি সবসময় কৃষ্ণ ভাবনাময় থাকি, খুব ইজি। আমরা খাচ্ছি প্রসাদ খাচ্ছি, আমরা বেড়াতে যাচ্ছি তীর্থস্থানে বেড়াতে যাচ্ছি, আমরা সঙ্গ করছি ভক্ত সঙ্গ করছি, খুবই ইজি, আরও আরও আনন্দময়। কারণ জড়জগতের মানুষরা না কোনো সময় আমাদের ভালো চায় না, কোনো সময় আমাদের ভালো চায় না। হয়তো মুখে হাসি বলবে, ইস কী সুন্দর শাড়িটা, কিন্তু মনে খুব জেলাস হয়। সেই রকম কোথাও বেড়াতে যায়, ইস এখানে বেড়াতে গেছিলো, কিন্তু খুব হিংসা হয়। কিন্তু যখন ভক্ত সঙ্গে যাবে তখন তারা খুবই আনন্দিত হয়। ভক্ত সঙ্গটাই এমন। আমরা যখন প্রসাদ খাই আমরা এত আনন্দ পাই। একবার দেখবেন আমাদের ঘরে যখন সত্যনারায়ণের পুজো হয় বা কোনো প্রসাদ হয়, আমরা খেয়ে কত তৃপ্তি হয়। ঠিক সেইভাবেই যখন আমরা ভক্তি লাইভে আসবে না, সব কিছু সুন্দর, সব কিছু সুন্দর, মনের মধ্যে কোনো হিংসা থাকে না, এত সুন্দর লাইফ। তাহলে আমরা মৃত্যুর পর আমরা কোথায় যাব, আমরা এই শরীর ত্যাগ করার পর কোথায় যাব, সেই জিনিসটা আমাদের এখন থেকে চিন্তা করা উচিত। আমরা যখন মৃত্যুর সময় যাব আমাদের সব কিছুই পড়ে থাকবে এখানে। আমাদের সব কিছুই প্রয়োজন, আমাদের বেঁচে থাকার জন্য ঘর প্রয়োজন, সঙ্গ প্রয়োজন, বন্ধু প্রয়োজন, খাবার প্রয়োজন, বেড়াতে যাওয়া প্রয়োজন, সব কিছুই প্রয়োজন। কিন্তু এইটাও আমাদের সবসময় মাথায় রাখতে হবে, আমাদের একদিন মৃত্যু হবে। আমরা মৃত্যুকে সবসময় ভয় খেয়ে থাকি। মৃত্যু ভয় খাওয়ার জিনিস নয়, মৃত্যু সত্য ঘটনা। যত আমরা মৃত্যুকে ফেস করব তত আমরা এগিয়ে যেতে পারবো সত্যর দিকে। আমরা ঠিক সেইভাবে স্টেপ নিতে পারবো, আমাদের কি করা উচিত, আমরা কি করলে একটা ভালো শরীর পাবো, আমরা কি করলে পরবর্তী লাইফেও আমরা ভালো শরীর, ভালো ফ্যামিলি সব কিছু পাবো, সেটা আমাদেরকে এখন থেকে প্ল্যানিং করতে হবে। প্ল্যানিংয়ের সঙ্গেও এই প্ল্যানিংটাও যুক্ত করবেন। হরে কৃষ্ণ।